এই পাশে আমি আর ওই পাশে তুমি, এই কূলে আমি ওই কূলে তুমি, মাঝখান দিয়ে ওই সুবিশাল গঙ্গা নদী বয়ে যায়। গঙ্গোত্রী হিমাবহ থেকে হিমালয়ের বরফ গলা জল বয়ে দেবাদিদেব মহাদেবের জটা থেকে সেই মা গঙ্গা ধরণী হয়ে আসে। হ্যাঁ, মা গঙ্গার কথা বলছি। তার এক পাশে মালদা আর এক পাশে মুর্শিদাবাদ, তার উপর সুদীর্ঘ ব্রিজ, তার দৈর্ঘ্য দু হাজার দুশো পঁয়তাল্লিশ মিটার। সে শুধুমাত্র সড়ক পথেই যে দায়ভার বহন করেছে তা নয়, রেলপথেও তার ভূমিকা অনন্য। সে ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্রের সমস্ত জলটাই সাপ্লাই দেয়। তার নাম ফারাক্কা ব্যারেজ। Bhorer Tara চ্যানেলের সম্মানীয় দর্শক বন্ধুগণ, প্রতিদিন ভোর পাঁচটায় সঞ্জয় দেবের বরুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত সর্ববিষয় ভিত্তিক এবং রাজনৈতিক এই চ্যানেলে একটি পোস্ট আপনারা ভোর পাঁচটায় দেখেন। আজকের বিশেষ নিবেদন ফারাক্কা ব্রিজ। উনিশশো চুয়াত্তর সালের ডিসেম্বর মাসে এটি চালু হয়েছিল। এর গেট আছে সর্বমোট একশো নয়টি। তখন উনিশশো পঞ্চাশ ষাটের দশক। কলকাতা বন্দরে গঙ্গার বুকে পলি জমা শুরু হলো, ফলে জাহাজ চলাচল ব্যাহত হচ্ছিল। তৎকালীন সময় এখানে যাতে পলিকে গলিয়ে সরিয়ে দেওয়া যায় তার জন্য চাই প্রচুর জলের স্রোত, আর সেই সেই কিছুকেই আবিষ্কৃত করার জন্যই মুর্শিদাবাদের এই ফারাক্কা ব্রিজ নির্মাণ করা হয়। কথিত আছে এই ব্রিজ নাকি বাংলাদেশের কাছে অভিশপ্ত ব্রিজ, অর্থাৎ প্রচুর পরিমাণ জল গিয়ে বাংলাদেশকে বানভাসি করে দেয়। বিতর্ক যাই হোক, সে বিষয়ে আমি আসছি না। এই মা গঙ্গার পবিত্র জল হিন্দু ধর্মের সর্ববিষয়ে কাজে লাগে। এই ফারাক্কা ব্রিজ বছরের পর বছর মাথা তুলে দাঁড়িয়ে আছে, আর তার এই সুবিশাল সুশ্রী সুন্দরী গঠন এবং দৃশ্য আজ নিবেদন করলাম। নমস্কার।